আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। খালেদা জিয়ার মুক্তিতে রাজপথে রুখে দাঁড়াতে হবে বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এদিকে সাপের কামড়ে যুবকের মৃত্যু। সর্বশেষ জানিয়ে দেব মুন্সিগঞ্জে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ পাঁচ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। খালেদা জিয়ার মুক্তিতে রাজপথে রুখে দাঁড়াতে হবে বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আমরা খালেদা জিয়ার সুচিকিৎসার দাবি নিয়ে আন্দোলন করেছি না, মুক্তির দাবি নিয়ে আন্দোলন করেছি। এখন সকলকে দলের জন্য, দেশের জন্য এবং খালেদা জিয়ার মুক্তির জন্য লড়াই করতে হবে। খালেদা জিয়াকে মুক্তি করতে সাহস করে রাজপথে রুখে দাঁড়াতে হবে। রাজপথে রুখে দাঁড়ালে খালেদা জিয়ার মুক্তি মিলবে। বুধবার সন্ধ্যায় রাজধানীর নয়াপল্টনে ভাসানী মিলনায়তনে ঢাকা মহানগর উত্তর বিএনপি সদ্য বিলুপ্ত কমিটির নেতৃবৃন্দদের সঙ্গে একটি প্রস্তুতির সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আগামী শনিবার নয়াপল্টনে অনুষ্ঠেয় বিএনপির সমাবেশ সফলে এই প্রস্তুত সভা অনুষ্ঠিত হয়। খালেদা জিয়াকে আবদ্ধ রাখা মানে দেশকে শৃঙ্খলা করে রাখা, এমন মন্তব্য করে মির্জা আব্বাস বলেছেন, আজকে খালেদা জিয়া যদি মুক্ত থাকতেন তাহলে এই সরকার দেশটা নিয়ে যা ইচ্ছা তাই করতে পারতেন না। খালেদা জিয়ার গণতন্ত্রের প্রতি খালেদা জিয়া গণতন্ত্রের স্তম্ভ। এদেশকে এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে খালেদা জিয়াকে মুক্তি করা ছাড়া আর কোনো পথ নেই। তিনি বলেছেন, এক এগারো এর সময় জেলখানায় খালেদা জিয়াকে সেই সময় সরকার কয়েকটি প্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাব মানলে তাকে মুক্তি দেওয়া হবে এবং রাজনীতি করতে কোনো বাধা দেওয়া হবে না। সে শর্ত মানলে দেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হতো, তাই সেদিন খালেদা জিয়া কোনো আপোষ করেনি। প্রস্তুতি সভায় বিশেষ অতিথির বক্তব্য দেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আরেক সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। ঢাকা মহানগর উত্তর বিএনপি সদ্য বিলুপ্ত কমিটির ভারপ্রাপ্ত আহ্বায়ক অধ্যাপক ডক্টর ফরহাদ হালিম ডোনারের সভাপতিত্বে এবং দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক ও মহানগর উত্তরের বিএনপি সাবেক সদস্য সচিব আমিনুল হকের সঞ্চালনে এতে আরও বক্তব্য দেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ উদ্দিন চৌধুরী অ্যানি, আব্দুস সালাম আজাদ, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। এ সময় বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাইদুল আলম বাবুল, সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু, নির্বাহী কমিটির সদস্য হাবিবুর রশিদ হাবিব, মহানগর উত্তর বিএনপির সদ্য বিলুপ্ত কমিটির যুগ্ম আহ্বায়ক আনোয়ারুজ্জামান আনার, মোস্তাফিজুর রহমান সেগুন, Ataur Rahman chairman G A G M Shamsul Haque, Akhtar Hossain, Haji Mostafa Zaman, উত্তরের সদ্য সাবেক সদস্য Haji Mohammad Yunus, A B M Razzak প্রমুখ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এদিকে সাপের কামড়ে যুবকের মৃত্যু। নাটোরের নলডাঙ্গায় সাপের কামড়ে মাহবুবুর রহমান নামে এক যুবকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার রাতে উপজেলার ব্রাহ্মণপুর ইউনিয়নের বাঙাল খলসি কালীবাড়ি জেলেপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। মাহবুবুর রহমান উপজেলার পশ্চিম মহানগর গ্রামের বাজেহালিয়াতি এলাকায় বাসিন্দা। স্থায়ী ইউপি সদস্য ফরিদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেছেন, মঙ্গলবার রাতে ব্রাহ্মণপুর ইউনিয়নের বাঙাল খলসি কালীবাড়ি জেলাপাড়া এলাকায় থেকে বাড়ি আসার সময় বিষধর সাপ তার পায়ে কামড় দেয়। রাতে তার মৃত্যু হয়েছে। Bangladesh এ জীব বৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশনের কেন্দ্রীয় প্রচার সম্পাদক ফজলে রাব্বি বলেছেন, সম্ভবত গোখরা সাপের কামড়ে তার মৃত্যু হয়েছে। এ সাপ বিষধর, গুজবে কান না দিয়ে সাপের কামড়ালে অঝরার কাছে না গিয়ে দ্রুত হাসপাতালে যেতে হবে। খালেদা জিয়ার প্রতি অমানবিক আচরণ করেছে সরকার বলল গণতন্ত্র মঞ্চ। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া শারীরিকভাবে গুরুতর অসুস্থ উল্লেখ করে সরকারকে অবিলম্বে তাকে বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়ার দাবি জানিয়ে যুগপৎ আন্দোলনে গুরুত্বপূর্ণ জোট গণতন্ত্র মঞ্চ। মঞ্চের নেতারা অভিযোগ করেন, সরকার চিকিৎসকদের পরামর্শ উপেক্ষা করে খালেদা জিয়ার প্রতি অমানবিক ও অসাংবিধানিক আচরণ করেছে। সোমবার রাতে গণতন্ত্র মঞ্চের এক যৌথ বিবৃতিতে এসব কথা বলেছেন তারা। বিবৃতিদাতারা হলেন গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় পরিচালনা পরিষদের নেতা অসমা আব্দুর রব, মাহমুদুর রহমান মান্না, সাইফুল হক, জুনায়েদ সাকি, শেখ রফিকুল ইসলাম বাবুল ও অ্যাডভোকেট হাসনাত কায়েম। বিবৃতিতে খালেদা জিয়া শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন তারা। বিবৃতিতে গণতন্ত্র মঞ্চের নেতারা বলেছেন, খালেদা জিয়ার শারীরিকভাবে গুরুতর অসুস্থ। তিনি বর্তমানে রাজধানী এভারকেয়ার হাসপাতাল সিসিইউতে চিকিৎসাধীন। তার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড একাধিকবার পরামর্শ দিয়েছে যে খালেদা জিয়া এখনও জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। দেশে তার উন্নত চিকিৎসার সুযোগ নেই, ফলে খালেদা জিয়াকে বাঁচাতে হলে বিদেশে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা জরুরি। কিন্তু সরকার চিকিৎসকদের পরামর্শ উপেক্ষা করে খালেদা জিয়ার প্রতি অমানবিক ও অসাংবিধানিক আচরণ করেছে। সরকারকে দলীয় সংকীর্ণ দৃষ্টিভঙ্গি ও প্রতিহিংসা পরায়ণ মনোভাব পরিহার করে খালেদা জিয়ার উন্নত চিকিৎসা নিশ্চিত করতে বিদেশে পাঠানোর দাবি জানান তারা। তারা বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বয়স এখন উনআশি বছর। শর্ত পেকে সরকার নির্বাহী আদেশ মুক্তি পেল প্রবীণ বয়সে খালেদা জিয়ার কার্যরত কারাবন্দী। তিনি দীর্ঘদিন ধরে নানান রোগে আক্রান্ত। দুই হাজার আঠারো সালে আট ফেব্রুয়ারি কারাগারে যাওয়ার পরে তিনি আরও অসুস্থ হয়ে পড়েন। কারাগারে অমানবিক পরিবেশ, তিনি অনেক নতুন রোগে আক্রান্ত হয়েছে। বিভিন্ন রোগের জটিলতায় তার শারীরিক অবস্থা খুবই ঝুঁকিপূর্ণ। নতুন করে বসানো হয়েছে পেসমেকার। চিকিৎসক দল তার অসুস্থতা যে বিবরণ দিয়েছে তা খুবই উদ্বেগজনক। তিনি আরও বলেছেন, দেশের একজন শীর্ষ রাজনীতি, একজন সাবেক প্রধানমন্ত্রী, বয়োজ্যেষ্ঠ নাগরিক, একজন নারী হিসেবে উপরস্থ একজন জেলবন্দি ব্যক্তি যথাযথ সুচিকিৎসা পাওয়া ন্যূনতম মানবাধিকারের অংশ, তার মৌলিক কর্তব্য। জামিনে মুক্তি পাওয়া তার নাগরিক অধিকার। কাজেই অবিলম্বে বেগম খালেদা জিয়ার বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়ার জন্য সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান নেতারা।